নমস্কার, Astro Guru Hirak আপনাকে স্বাগত জানাই। আমরা টানা বেশ কিছুদিন ধরে কালসর্প দোষ নিয়ে আলোচনা করছিলাম। কালসর্প দোষের যে দোষগুলো কি কি আমাদের জীবনে প্রভাব পড়ে, কালসর্প দোষে আমাদের জীবনকে কতটা দুর্বিষহ করে তুলতে পারে, এই এপিসোডগুলো পরপর আমি 12টি কালসর্প দোষের আলোচনা করেছি। আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা হলো কালসর্প দোষের সাধারণ যে প্রতিকার। প্রতিকার বলতে কালসর্প দোষের মূল যে প্রতিকারটা হয় সেটা হয় নাসিকের ত্র্যম্বকেশ্বর মন্দিরে। ওইখানে যে মানে শিব, ভোলেনাথ শিবের যে জ্যোতির্লিঙ্গ আছে, সেই জ্যোতির্লিঙ্গে গিয়ে প্রায় 7 দিন নেয় সেই কালসর্প দোষের প্রতিকার করতে। আপনারা যদি কারোর পক্ষে সম্ভব হয় তো সেখানে গিয়ে প্রতিকার করে আসতে পারেন। এছাড়াও অভিজ্ঞ জ্যোতিষীর মাধ্যমে গ্রহরত্ন ধারণ করে কালসর্প দোষের প্রতিকার সম্ভব হয়। আর আমি আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটা মানে যেহেতু এই জিনিসগুলো সকলের পক্ষে সম্ভব হয় না, এত দূর যাওয়া বা হয়ে ওঠে না, তো আমি ঘরোয়া কিছু টোটকার মাধ্যমে কালসর্প দোষের প্রতিকার আপনাদের জানাবো। প্রতিকারগুলো নোট করে নিন, আপনাদের যেন কালসর্প দোষের যে বিরাট প্রভাব, এই প্রভাবের হাত থেকে কিছুটা আপনারা অবশ্যই মুক্তি পাবেন। তো কালসর্প দোষের প্রথম যে প্রতিকারটা বলবো সেটা অবশ্যই আপনাদের বাড়িতে, প্রায় সকলের বাড়িতে আমাদের শিবলিঙ্গ আছে, ভোলেনাথ শিবের যে লিঙ্গ আছে, তো সেই শিবলিঙ্গে আপনারা শ্রাবণ মাসে 4টি সোমবার সম্পূর্ণভাবে মানে খাবার বলতে শুধু ফলাহার করে 4টি সোমবার শিব ঠাকুরকে দুধ অর্পণ করবেন এবং সেই দুধটা আপনারা প্রসাদ হিসাবে গ্রহণ করবেন। সেই সোমবার মানে মাছ মাংস না খাওয়াই ভালো, পারলে আপনারা দুদিন ফলাহার গ্রহণ করবেন। শ্রাবণ মাসের এই 4টি সোমবার করুন, দেখবেন ভীষণ উপকার পাবেন। আর নাগপঞ্চমীর দিন দ্বিতীয় যে প্রতিকারটা হলো, নাগপঞ্চমীর দিন ভোলেনাথের যে কোনো মন্দিরে গিয়ে, বাড়িতে করলেও সব হয়, গিয়ে সেখানে শিব ঠাকুরের যে নাগ আছে, যে সাপটা আছে, সেই সাপকে 1 লিটার দুধ অর্পণ করবেন। একদম 1 লিটার দুধ অর্পণ করবেন। সেই দুধ অর্পণ করার পরে সেই দুধের যে পড়ে যাওয়ার যে প্রসাদটুকু সে গ্রহণ করবেন। আর সেই দিনও আপনারা চেষ্টা করবেন যেন ফলাহার থাকা যায়। এই হলো 2। 3 নম্বর যেটা আছে সেটা হলো আমাদের কালসর্পদোষে একটা যন্ত্রম পাওয়া যায়। এই যন্ত্রমটা মানে ভালো কোনো পুরোহিতের মাধ্যমে সেই যন্ত্রম স্থাপন করলে বাড়িতে এবং করলে কালসর্পদোষের দোষ খণ্ডন হয়। এছাড়াও আমরা যে চতুর্থ যে প্রতিকারটা বলবো সেটা খুব মানে সহজ প্রতিকার, কিন্তু খুব ভালো কাজ করে। এটা এই যে প্রতিকারগুলোই বলছি এটা অ্যাকচুয়ালি সব রকম কালসর্প দোষের জন্যই প্রযোজ্য। আমাদের 1, 2, 3 করে যে 12টা কালসর্প দোষ আছে, যার যে কালসর্প দোষটাই হোক না কেন এই প্রতিকারগুলো তাদের প্রত্যেকের ঘরেই প্রযোজ্য। তারা প্রত্যেকেই এই কালসর্প দোষগুলো করতে পারে। একটি করতে হবে তার কোনো কারণে, একাধিক উপায়গুলো প্রত্যেকদিন যদি করা যায় সবকটা উপায়ই খুব ভালো। মানে আপনারা যদি পারেন যে একটা করবো দুটো করবো তাতেও হবে, আবার সবকটা উপায় যদি করেন খুব ভালো কাজ করে। তো যেটা আমি বলছিলাম, পরবর্তী 4 নম্বর কালসর্প দোষ যেটা হচ্ছিল সেটা আপনাদের ঘরে যে ঘরে যার যার কালসর্প দোষ আছে, তো তার ঘরে যে আছে ওই বিছানার বিশেষ করে কাঠের বিছানা অবশ্যই হওয়া উচিত, লোহার বিছানা যেন না হয়। কাঠের বিছানায় রূপো তার দিয়ে বাঁধতে হবে, ধরুন 2.5 প্যাচ করতে হবে এটাকে, মানে কোনো রূপোর তারটাকে লম্বা করে সেটাকে 2.5 প্যাচ করে যে কোনো একটা, বিশেষ করে মাথার দিকে যে পায়া হয়, ডান দিকে মাথার দিকে ডান পাশের যে পায়া হয় সে পায়ায় বাঁধতে হবে। এইটা হলো 4 নম্বর। আর 5 নম্বর, আজকে প্রতিকারের 5 নম্বর, এই 5টাই বলবো। তো 5 নম্বর প্রতিকার হলো ঘরের যে দরজায় দুটো রূপোর সাপ লাগাতে হবে, দুটোই রূপোর সাপ লাগাতে হবে এবং এক দরজার মেইন ডোরের সামনে দুটো রূপোর সাপ লাগাতে হবে এবং সাপের মাঝখানে হলুদ দিয়ে একটা স্বস্তিক চিহ্ন আঁকতে হবে। স্বস্তিক চিহ্ন আমরা সবাই জানি, আমি আমার স্ক্রিনেও দেখা যাবে, এই স্বস্তিক চিহ্নটা থাকবে, তাতে আপনাদের কালসর্পদোষের অনেকটা খণ্ডন হবে। পরের যে এপিসোডগুলোতে আসবে সেগুলো আমি আরো কিছু কালসর্পদোষের মানে উপাচার বলবো, যেগুলো আপনাদের খুব সহজ সাধ্য, কিন্তু এতে আপনাদের জীবনটাকে দেখবেন অনেক অনেক সহজ সরল করে ফেলবে। আপনাদের যে কষ্ট হচ্ছিল এতদিন ধরে, যে কষ্ট ভোগ করছিলেন, এটা করার সঙ্গে সঙ্গে আপনারা এর উপকার পাবেন। সঙ্গে সঙ্গে বলতে যে এটা ম্যাজিকের মতন নয়, এটা নয়, এটা কিছুটা টাইমও নেয়। তো সেইভাবে আপনারা একটুখানি এই উপাচারগুলো মানে ভক্তি শ্রদ্ধা করে ঈশ্বরের প্রতি আস্থা রেখে করুন, দেখবেন ভীষণভাবে উপকার পাবেন। আপনাদের জীবনযাত্রাই পাল্টে যাবে। নমস্কার।